Hello viewers, welcome to my YouTube channel. আজকে চলে আসলাম আমরা রিয়েলমি শোরুমে এবং রিয়েলমি নতুন কি ফোন আছে এবং 25 সালে তাদের অফার প্রাইস, প্রত্যেকটা মডেলের প্রাইস সম্পর্কে আপনারা জানাবো এবং ডিটেলসে আপনাদের আজকে দেখাবো প্রত্যেকটা মডেলের আপডেট প্রাইস এবং কনফিগারেশন। সর্বপ্রথম আমরা রিয়েলমির ডেকোরেশনটা দেখে নিচ্ছি। রিয়েলমির সর্বপ্রথম যে ফোনগুলো আছে একদম 25-এর 24-এর শেষের দিকে আসা মডেলগুলো, একদম এন্ট্রি লেভেলের যে ফোন সেটা হচ্ছে রিয়েলমি নোট 60, 2 বছর official warranty, IP64 water and dust resistant, 4/64 এবং 4/128 দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। এটা ডিসপ্লে কিন্তু খুবই ক্লিয়ার একটা ডিসপ্লে পাচ্ছেন এবং মিনি ক্যাপসুল একটা অপশন আছে যেটা রিয়েলমিতে C55 থেকে চলে আসতেছে। এবং এই ফোনটা একটা মজার বিষয় হচ্ছে এটা কোম্পানি 48 মান্থের একটা ফ্লুয়েন্সি প্রোটেকশন দিচ্ছে, যার মাধ্যমে আপনি ফোনটা খুবই স্মুথলি রান করতে পারবেন। তাছাড়া এটাতে ইউআইতে সাবমিট হচ্ছে আপনার রিয়েলমি অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং রিয়েলমি ইউআই 5.0। এটা কিন্তু ইউনিসক টাইগার 612 সিরিজের একটা চিপসেট, 12 ন্যানোমিটারের। ক্যামেরা যদি আসে, ক্যামেরা আছে 32 মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার ক্যামেরা দেওয়া আছে। এটাতে কিন্তু আপনি HD+ রেজলিউশনের ছবি ক্যাপচার করতে পারবেন এবং এটাতে ভিডিওর জন্য নর্মালি 1080 30 FPS পেয়ে যাবেন, সেটা কোনো স্টেবিলাইজ নাই। এন্ট্রি লেভেলের phone, side mounted fingerprint sensor, সাথে পাচ্ছেন সিঙ্গেল একটি স্পিকারের এই ফোনটা। মাত্র প্রাইসটা হচ্ছে এটার 4/64 যেটা, সেটার প্রাইস হচ্ছে 11,999 টাকা এবং 4/128 যেটা, সেটা হচ্ছে 12,999 টাকা। দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Realme C61, 15 watt super VOOC charger, 5000 mAh battery, 50 megapixel camera. এটা কিন্তু রিয়েলমির মধ্যে স্পার্কলি গোল্ড একটা কালার। এটা C61 side fingerprint single স্পিকারের এই ফোনটা কিন্তু 6/128 ভেরিয়েন্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এটাতে পাবেন আপনি 40 মান্থের ব্যাটারি হেলথ গ্যারান্টি। এছাড়া এটাতেও আপনি 48 মান্থের ফ্লুয়েন্সি প্রোটেকশন পেয়ে যাবেন 6 জিবির এই ফোনটা। এটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইউনিসকের 612 এবং প্রাইস হচ্ছে 15,000 টাকায় 6 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে। এর ফোন পরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Realme C65। এটা বাংলাদেশে দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, 8/128 এবং 8/256। সেটা কিন্তু আপনি 2000 টাকা করে ডিসকাউন্ট, 20,000 টাকা থেকে এখন 18,000 টাকা পেয়ে যাচ্ছেন 8/128 ভেরিয়েন্টটা। এবং 256 জিবি হচ্ছে 23,000 টাকা থেকে 21,000 টাকা। সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু ফুল HD প্লাসের একটা ডিসপ্লে। এইটার ক্যামেরা নিয়ে কিছু বলার আছে, এইখানে কিন্তু 50 মেগাপিক্সেলের একটা ক্লিয়ার ক্যামেরা সেন্সর ইউজ করা আছে। এছাড়া 90 হার্জের রিফ্রেশের দেওয়া আছে ফোনটার মধ্যে, খুবই সফটি সফটি একটা ফিল পাবেন। পাশাপাশি 50 মেগাপিক্সেলের ক্যামেরা দ্বারা আপনি সুপার ক্লিয়ার অপটিমাইজড কিছু ছবি ক্যাপচার করতে পারবেন এবং কালার প্রসেসিং খুব দুর্দান্ত বলতে গেলে। আরেকটা বিষয় হচ্ছে Realme C75-এ কিন্তু আপনি 48 মান্থের প্রোটেকশন পেয়ে যাবেন শুধুমাত্র হ্যাং এবং স্লো করার জন্য। এটার চার্জারটা হচ্ছে 45 ওয়াটের সুপার ভুক চার্জার এবং এটার ভেতরে দেওয়া আছে CPU মিডিয়াটেকের হেলিও G85 এবং এটা রিয়েলমি 5.0 UI এবং এটার বেসড অন অ্যান্ড্রয়েড ভার্সন 14, 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। সাইড ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটা খুবই ক্রিস্টাল গ্লাস ডিজাইনের। এই ফোনটা বর্তমানে 18,000 এবং 21,000 টাকা পাওয়া যাচ্ছে। এরপর আমরা যে ফোনটা দেখাবো রিয়েলমি C63, এটাও 45 ওয়াটের চার্জার, ভেগান লেদারের একটা ফোন, অ্যাডজাস্টের অপশন আছে এবং এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6 128 17,000 টাকায় এবং 8 128 পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়। এটাতে কিন্তু আপনি 45 ওয়াটের সুপার বুক পাবেন মাত্র এই প্রাইসে, যেটা 6 জিবি এবং 8 জিবি বেস ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। 4 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন এবং এটাতে কিন্তু leather design, premium quality leather design এখানে ইউজ করা আছে। তাছাড়া এই ফোনটাতে ক্যামেরা বাম্পে ইউজ করা আছে অ্যালুমিনিয়াম বডি ফ্রেম। এই ছিল রিয়েলমি C67-এর আপনার কনফিগারেশন এবং প্রাইস। এরপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমির হাই রেঞ্জের বর্তমানে সবথেকে অফিসিয়ালি দামি ফোন বলতে গেলে রিয়েলমি 12 নাম্বার সিরিজের ফোন, কোয়ালকম স্ন্যাপড্রাগন 685-এর একটা চিপসেট দেওয়া আছে, 50 মেগাপিক্সেল একটা ক্যামেরা, যেটাতে আপনি OIS এবং EIS দুইটা অপশনই পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে এটাতে 80 ওয়াটের চার্জার সাপোর্টেড এবং 80 ওয়াটের চার্জার বক্সে দেওয়া আছে, 67 ওয়াট সর্বনিম্ন সাপোর্ট করে এবং 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, সনির OIS এবং EIS camera এটাতে পাওয়া যাচ্ছে। এবং এই ফোনটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাছাড়া স্ন্যাপড্রাগন 685 6 ন্যানোমিটার চিপসেট এবং সনির OIS LYT 600-এর sensor use করা আছে, ভিসি কুলিং চেম্বারের একটা ফোন। এই ফোনটা কিন্তু মোটামুটি রাফ অ্যান্ড টাফ 2-4 ঘন্টা চালালে ফোনটা কোনো প্রকার স্লো হ্যাং করবে না, কারণ ভিসি কুলিং চেম্বার গরম বাতাসটা বের করে দিবে। এরপরের ফোনটা হচ্ছে রিয়েলমি C75, বাংলাদেশের বর্তমানে সবথেকে হট মডেল, যেটা ওয়াটারপ্রুফ একটা ফোন। C75 কিন্তু দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হয়েছে, 8 জিবি 128 জিবি 20,000 টাকা এবং 8 জিবি 256 জিবি 23,000 টাকায়। এটা কিন্তু IP69 rating থাকার কারণে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং 8 জিবি 128 জিবি। এইটাতে প্রসেসর দেওয়া আছে CPU হিসাবে মিডিয়াটেকের G92 max একটা চিপসেট, 50 মেগাপিক্সেল ক্যামেরা। আরেকটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু সব থেকে বেশি ব্যাটারি বর্তমানে পাচ্ছেন, 6000 এমএইচের একটা ব্যাটারি এবং মিলিটারি গ্রেড সার্টিফাইড করা। নর্মালি হাত থেকে পড়ে টরে গেলে এই ফোনটা কিন্তু প্রোটেক্টিভ করবে, কারণ এটাতে কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড হওয়ার কারণে ফোনটা নর্মালি ভাঙবে টাঙবে না, এটা কিন্তু কোম্পানি সার্টিফাইড করে দিচ্ছে। এই যে এখানে দেখেন পানিতে চুবাই রাখছে, খুবই সুন্দর একটা ডেকোরেশন এখানে বোঝা যাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে আপনি ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, যেটা IP69-এর একটা রিং দেওয়া আছে। চলুন আমরা ফোনটার ভিতরে দেখি এত হাইপ তোলা একটা মডেল আসলে কী কী দেওয়া আছে, শুধু কি কনফিগারেশন নাকি শুধুই হাইপ। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু AI clear image system দেওয়া আছে এবং আপনি ডাইনামিক লেন্স পেয়ে যাচ্ছেন।
কনফিগারেশনের মধ্যে বলতে গেলে এটা কিন্তু রিয়েলমি 14 এবং সিপিইউ কিন্তু মালি G96 ম্যাক্সের একটা চিপসেট, ফুল HD+ 90 হার্জের রিফ্রেশ রেট, এটাতে ম্যাক্স হচ্ছে 120 হার্জ এবং এটা কিন্তু sunlight display, always on display যেটাকে বলে। এছাড়া এটার 90 হার্জ থাকার পরও সিপিইউ যেখানে আমাদের 120 হার্জের রেফারেন্স করতেছে, that means আপনি 120 হার্জ একটা ফিল পাবেন। আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটাতে আপনি ইউআই যেটা সেটা হচ্ছে রিয়েলমি ইউআই 5.0 এবং এটা G92 ম্যাক্সের চিপসের সিপিইউ হিসেবে দেওয়া আছে। পাশাপাশি এটাতে পেয়ে যাবেন 6000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি র্যাম এবং সাথে 16 জিবি এক্সটেন্ডেড র্যাম এবং বেসড অন অ্যান্ড্রয়েড ভার্সন 14। ক্যামেরার বিষয়ে আসি, ক্যামেরাটা হচ্ছে 50 megapixel optical image stabilizer camera দেওয়া আছে, যেখানে আপনি পানির নিচেও পাওয়ার বাটন, ভলিউম বাটনের মাধ্যমে ছবি ক্লিক করতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন সুপার অপটিমাইজ সিস্টেম, যার মাধ্যমে ছবি তোলার পরে এআই এর মাধ্যমে সুন্দর একটা ছবি ক্যাপচার করার জন্য পারফেক্ট লুক দিবে। এটা কিন্তু কোনো প্রকার ইএস ওএস না থাকলেও এটাতে স্ট্যাবিলার আপনি ছবি তোলার অপশন পেয়ে যাচ্ছেন এআই সেন্সর দ্বারা। তো 45 ওয়াটের চার্জার দেওয়ার, 6000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি এবং ওয়াটারপ্রুফ এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকার মধ্যে বাংলাদেশে এই প্রথম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নতুন নতুন কী ভিডিও দেখতে চান।